হ্যালো বন্ধুরা, দেখে নাও আমি একটা পয়সা জমানোর ভাঁড়। তো এটা একটা শোপিসের মতন, এখানে পয়সা জমানো যায় না, ছোট্ট একদম। তো দেখতেই পাচ্ছ হাতে ধরে আছি, মানে একদমই ছোট। তো এটা সাজিয়েই রেখেছিলাম, আলাদা রং করাই ছিল। তো এখন আমি অন্য রং করলাম। আর আগে এরকম ছিল, সেটা একটু রঙগুলো না একটু নষ্ট হয়ে গিয়েছিল, তো ধুলো পড়েছিল, তো ধুলো পড়ার জন্য একটু নষ্ট হয়ে গেছে এটা। তো অনেক দিন একই রকম রয়েছে ডিজাইনটা। আর আমি আজকে একটু মন গেল কি একটু অন্য কালার করব, তাও আগে তার জন্য একটু পুরো ব্ল্যাক করে নিলাম। আগে করে একটু গোল্ডেনের সেট মানে দিয়েছি, দেখতেই পেলে। তো কীভাবে করলাম একটু ভিডিওটা দেখে নাও তোমরা। আর ফার্স্ট ভিডিও খুব তাড়াতাড়ি দেখতে পাবে, কেন দ্রুতই হয়ে যাচ্ছে, অত ধৈর্য ধরতে হবে না তোমাদের, একটুতেই দেখতে পাবে কীভাবে করছি। আর ভালো লাগলে নিশ্চয়ই কমেন্ট করবে আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবে। নতুন নতুন কাজ কিন্তু আমি দেখাবো, সবে তো আমার চ্যানেলটা শুরু হয়েছে, তো এরপরে কিন্তু আরও উন্নতই দিকেই যাবে। তো তোমরা কিন্তু দেখতে থাকো। তো একটু কপার কালার দেবো ভেবেছিলাম, কিন্তু কপার কালারটা আমার ফুরিয়ে গেছে, তো এখন গোল্ডেনই করলাম, পরে আবার পরিবর্তন করব। কেমন লাগলো নিশ্চয়ই জানাবে। আর দেখতে থাকো পুরো রঙটা কীভাবে কি করলাম, একটু দেখো তোমরা। আর ভালো লাগলে বললাম লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে পারলে একটু। Thank you.